8 থেকে 10 মিনিট আপনি 30 লিটার পানি ফুল গরম পেয়ে যাবেন।
হ্যাঁ,
8 থেকে 10।
আপনি টানা 48 ঘন্টা আপনি ফুল গরম পাবেন।
48।
ওকে, এটা 7 সেফটি প্রোটেকশন, আপনারা একটু দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, বলবো হয়তো বা আপনি 4-5 হাজার সেভ করার জন্য আজকে আপনি বাংলা গিজার কিনবেন, কিন্তু নেক্সটে আপনার একটা রিস্ক থেকেই যাবে।
হ্যাঁ হ্যাঁ, ওকে, তো হ্যাঁ হ্যাঁ, গিজার নিয়ে অনেকে
আর্থিং যে বিষয়টা, এটা বাজারে যে বাংলা গিজারগুলি পাওয়া যায়, এটা ম্যাক্সিমাম গিজারটা আপনি কিছুদিন পর আর্থিং শুরু করে দেয়।
হ্যাঁ হ্যাঁ, ইয়েস, এমনকি পানি পড়তেছে।
সেক্ষেত্রে আমি বলবো যে আপনি ইচ্ছা করলে এই যে এখানে একটা ড্রেন লাইন দেওয়া আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা পাবেন না, সব আপনি এটা পাবেন না।
আচ্ছা, এটা ড্রেনেজ লাইন, এরকম তো অনেক গিজারে পাই না আমরা। আচ্ছা,
আপনি এইটা খুলে দিয়ে আপনি এখানে পাইপ প্রেশারটা দিয়ে দেন, ভিতরটা আপনার।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা শীতের আগেই একটা কাজ সেরে নিতে চান, সেটা হচ্ছে প্রাইস বেড়ে যাওয়ার আগে গিজার কিনতে চান, আজকের এই ভিডিওটা আপনাদের জন্য। এখানে আমরা Eva Pure কোম্পানির কিছু গিজার নিয়ে হাজির হয়েছি, যেটা 30, 40 আর 50 লিটার। Eva Pure এই প্রোডাক্ট কিন্তু আমরা এর আগেও আমাদের দেশে পেয়েছিলাম, মালয়েশিয়ান টেকনোলজির আমরা পেয়েছিলাম ফিল্টার, বাট এই প্রোডাক্টটা সর্বপ্রথম বাংলাদেশে মিডিয়া কিচেন অ্যান্ড বাথ অ্যাপ্লায়েন্সের ম্যানুফ্যাকচারের মাধ্যমে ইউরোপিয়ান স্ট্যান্ডার্ডের এই প্রোডাক্ট পাচ্ছি, একদম 100% ইউরোপিয়ান গ্রেডের প্রোডাক্ট পাচ্ছি আমরা বাংলাদেশে। যে প্রোডাক্টগুলো আমরা পেয়ে যাব হচ্ছে নিউ আজমির এন্টারপ্রাইজ থেকে। তো নিউ আজমির এন্টারপ্রাইজ হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেটের নিচতলায় গলি 16, দোকান 369 70। আমাদের সাথে আছেন মানিক ভাই। মানিক ভাই কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভাই। আর ভাই আপনারা তো শীতকালে দাম বাড়ায় দেন, আজকে কি অফার টফার পাবো?
ভাই আসলে কি এটা বাংলাদেশে একটা নিয়ম বলা যায়, এটা আসলে আমার হাতে কিছু থাকে না, ইম্পোর্টাররা মাল স্টক করে রাখে, দেখা যায় তারা হয়তো কিছু ফায়দা লুটে নেয়, এটা স্বাভাবিক বাংলাদেশের জন্য।
আচ্ছা,
কিন্তু আমি বলবো যাদের গিজার দরকার, যারা গিজার কিনবেন তারা কেন না এক মাস আগে কিনবেন।
হ্যাঁ, ওকে, বুদ্ধি বুদ্ধি খাটায় নাকি?
অবশ্যই, কারণ আপনি যেটা লাগবে আমি এক মাস আগে কিনবো।
আচ্ছা আচ্ছা,
কারণ দেখা যায় আপনি যখন গিজারটা কিনবেন তখন হয়তো স্টক থাকে না, আপনি মন মতো ব্র্যান্ড আপনি পাবেন না।
ওকে।
সেক্ষেত্রে আবার যদি ব্র্যান্ড পেয়ে যান মিনিমাম 4 থেকে 5 হাজার টাকা আপনাকে বেশি দিয়ে কিনতে হবে। তাহলে কেন না আমি এক মাস আগে কিনবো গিজার।
আচ্ছা, গিজার নিয়ে আমাদের কিছু প্রশ্ন আছে ভাই।
হ্যাঁ
কাস্টমার যারা, তারা তো ভিডিও দেখে, অনেক মনের প্রশ্ন থাকে, এগুলো বলতে পারে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এই প্রশ্নগুলো হচ্ছে, আমি বলবো, আপনি উত্তরগুলো দিয়ে দিয়েন।
অবশ্যই।
এই যে গিজারটা দেখতে পাচ্ছি, এটা গরম হইতে, পানিটা গরম হইতে কেমন সময় লাগে?
হ্যাঁ, এটা অনেকের প্রশ্ন, শুধু আপনার আমার না, সবারই প্রশ্ন এই জিনিসটা। এটা আপনাদের যে সাইজ অনুযায়ী আপনারা ডিপেন্ড করে। যদি আপনি 30 লিটারটা নেন, সেটা যেটা ইভাপোরেটরটা, সেটা আমার বিশ্বাস যে সর্বোচ্চ 8 থেকে 10 মিনিট আপনি 30 লিটার পানি ফুল গরম পেয়ে যাবেন, 8 থেকে 10 মিনিট।
হ্যাঁ, 8 থেকে 10 মিনিট। আচ্ছা, হ্যাঁ, ওকে
সেক্ষেত্রে 40 নেন 12 থেকে 15 মিনিট, আর যেটা আপনি 50 নেন 15 থেকে 18 মিনিট।
ওকে, তার মানে যে সাইজ বেসিসে সর্বোচ্চ কিন্তু তো 18 মিনিটের বেশি কিন্তু না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর বেশি দরকারই নেই
আচ্ছা, এবার কথা হচ্ছে পানি গরম থাকে কতক্ষণ?
ভাই। আসলে কি এটা নিয়ে নতুন কিছু বলার নেই। Eva Pure কিন্তু বাংলাদেশে একটা অনেক পপুলার ব্র্যান্ড। আর Eva Pure আপনার অনেক আগে ফিল্টার ইউজ করছি, যারা ইভাপিওর ফিল্টার ইউজ করে তারা এই নামটা দেখা মাত্র বলবে যে না, এই ব্র্যান্ডটা আসলে একটা খুব ভালো একটা ব্র্যান্ড।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
এটা আপনি যদি পানি একবার গরম আপনি করে দেন, সেক্ষেত্রে যেটা অফ থাকে, আপনি টানা 48 ঘন্টা আপনি ফুল গরম পাবেন।
হ্যাঁ, 48 ঘন্টা।
একদম ধোয়া উঠবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে পানি থেকে গরম যে ধোঁয়াটা, সেই রকম ধোঁয়া উঠবে।
হ্যাঁ, 48 ঘন্টা গরম থাকবে।
আচ্ছা, তো এতে করে আমরা গিজারের যে সেফটি প্রোটেকশন পাচ্ছি, এগুলো কি কি সেফটি প্রোটেকশন আছে?
হ্যাঁ, এটা আপনার সবচাইতে গুরুত্বপূর্ণ কথা আপনি এটা বলছেন।
আচ্ছা,
এটা কিন্তু বাংলাদেশে অনেক গিজারে কিন্তু পাওয়া যায়, সেক্ষেত্রে বাংলা গিজারে কিন্তু আছে, অনেকে ইউজ করতেছে, আমি বলবো না খারাপ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
সেক্ষেত্রে বাংলা গিজার যে সেফটিটা, এটার সাথে সেফটি কখনোই মিলবে না।
ওকে, এটা 7 সেফটি প্রোটেকশন আপনারা একটু দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এখানে লেখা আছে এনামেল কোটেড ট্যাঙ্ক, আর এছাড়া over heat protection, over pressure protection, max working protection, dry heat protection, earthing protection, waterproof grade হচ্ছে IPX4।
হ্যাঁ
তো এতে করে সুবিধাটা যেটা হয়, আমরা ফল সিলিং এ যখন লাগাই তখন কিন্তু কোনো পানির ছটা যায় না, বাট যখন এটা আমাদের ওয়াশরুমের ভেতরে থাকে, গোসল করতে গেলে অনেক সময় পানির ছটা পৌঁছায়, তো সেক্ষেত্রে এটা কিন্তু ওয়াটারপ্রুফ, যার কারণে এটা কোনো প্রবলেম নাই।
হ্যাঁ, হবে না। আর সবচেয়ে বড় বিষয় ভাই, একটা আপনি এখানে খেয়াল করছেন কিন্তু আর্থিং যে বিষয়টা, এটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু ম্যাক্সিমাম আমরা কিন্তু অনেক কমপ্লেন পেয়েছি যে আপনার বাজারে যে বাংলা গিজারগুলি পাওয়া যায়, এটা ম্যাক্সিমাম গিজারটা আপনার কিছুদিন পর আর্থিং শুরু করে দেয়।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, গিজার নিয়ে অনেকে ভয় যে এখানে পায়। হ্যাঁ হ্যাঁ, ইয়েস, এমনকি পানি পড়তেছে অনেকের মানে শরীরে ফোসকা পড়ে গেছে।
সেক্ষেত্রে আমি বলবো যে হ্যাঁ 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 হ্যাঁ, এরকম অনেক পেয়েছি আমরা। সেক্ষেত্রে আমি বলবো হয়তো বা আপনার 4-5 হাজার সেভ করার জন্য আজকে আপনি বাংলা গিজার কিনবেন, কিন্তু নেক্সটে আপনার একটা রিস্ক থেকেই যাবে।
হ্যাঁ হ্যাঁ, ওকে। তো এখন একটা কথা হচ্ছে ভাই, পানি স্যাঁতসেঁতে জমে যাওয়া কিংবা পানি থেকে গন্ধ আসা, স্কিন ডিজিজ গুলো হওয়া, এই টাইপের প্রবলেম গুলো কি এই গিজারে আছে?
হ্যাঁ, কখনোই না, কারণ এই যে আপনি কিন্তু প্রথমে এখানে পড়ছেন সিরামিক, এই যে ট্যাঙ্কটা, ট্যাঙ্ক, এখানে আপনার শ্যাওলা বা কোনো রকম ভাইরাস এখানে কোনো কিছু জমবে না।
হ্যাঁ, এই যে এখানে এনামেল কোটেড ট্যাঙ্ক। আচ্ছা আচ্ছা,
আর আরেকটা বিষয় আমি আপনাকে এখানে বলে, যে গিজারটা আপনি সব গিজার আপনি সুবিধাটা পাবেন না। আপনি একটা গিজার কিনছেন, সেখানে শুধু পানি ঢুকতেছে আর বের হচ্ছে, আর কিন্তু কোনো কাজ আপনি এখানে করতে পারবেন না।
বের হইতেছে, এটাই তো কাজ, আর ছাড়া কি কাজ আছে?
না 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 ভাইজান, এই যেটা বলতেছি, এখানে যে আপনার ভাইরাস বা কোনো শ্যাওলা জমে, কারণটা কি?
হ্যাঁ হ্যাঁ,
আপনি ইচ্ছা করলে এই যে এখানে একটা ড্রেন লাইন দেওয়া আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা পাবেন না, সব আপনি এটা পাবেন না।
আচ্ছা, এটা ড্রেনেজ লাইন, এরকম তো অনেক গিজারে পাই না আমরা। আচ্ছা,
আপনি এইটা খুলে দিয়ে আপনি এখানে পায়ের প্রেশারটা দিয়ে দেন, ভিতরটা আপনার ওয়াশ হয়ে পানিটা এখান থেকে বের হয়ে যাবে।
এটা শুধুমাত্র পসিবল হয়েছে ইউরোপিয়ান গ্রেড হওয়ার কারণে, কারণ ইন্টারন্যাশনালি আপনি জানেন আমরা বাংলাদেশে গিজারটা ইউজ করি 3-4 মাস, বাট ইউরোপে এই গিজারগুলো যারা ইউজ করে প্রত্যেকটা বাসায় কিন্তু এসি আর গিজার মাস্ট, বাট ওরা সারা বছর ব্যবহার করে।
হ্যাঁ, এইটা আপনার সারা বছর।
তো ওটাকে ওয়াশ করার জন্য একটা ড্রেনেজ লাইন রাখে।
হ্যাঁ হ্যাঁ,
তো দেখা যায় বাংলাদেশে অনেক অঞ্চলে কিন্তু আছে যেখানে একটু পানির ভেতরে আয়রন জমে বেশি।
আয়রন তো থাকবে অনেক জায়গায়, অনেক জায়গায় আয়রন, একদম, এটা কিন্তু গ্যারান্টি আছে সেজন্য আপনার অবশ্যই আপনার ফুললি রিপ্লেসমেন্ট আছে, 5 বছর ট্যাঙ্কের গ্যারান্টি, 5 ইয়ার্স, 5 ইয়ার্স।
ওকে, ট্যাঙ্ক ফাটবে না তো সেক্ষেত্রে? আচ্ছা, ট্যাঙ্কের গ্যারান্টি আছে, কয়েলের গ্যারান্টি আছে 5 ইয়ার্স। আচ্ছা, ধরেন আমি বাসায় এইটা জ্বালায় রাইখা চলে গেলাম, চালায় রেখা চলে গেলাম, বাইরে যাওয়ার পর আমার মনে পড়ছে যে আরে আমার তো বিদ্যুৎ বিল উঠতেছে, এখন তো আমার 12টা বেজে গেছে।
হ্যাঁ হ্যাঁ, মানুষ মাত্র,
আসলে এরকম কোনো সমস্যা হবে কিংবা কিংবা ওভারহিট প্রোটেকশন দেয়া আছে কিনা?
হ্যাঁ, এটা তো এখানে লেখাই আছে। তারপর আমি একটা বুঝিয়ে বলতেছি, আপনি যে কথাটা বলছেন এটা 100% কার কথা বলছেন, মানুষ মাত্রই ভুল।
আচ্ছা, হ্যাঁ
আপনি এটা যদি আপনি মনে করেন আজকে আপনি এখানে তাড়াহুড়া কাজ, আপনি রানিং নিয়ে গোসল করে আপনি চলে গেলেন, হ্যাঁ চলে গেছেন আপনি মনে করেন, এটা কি করবে, টাকির আবার এখানে ফুল হয়ে যাবে।
হ্যাঁ, অফিসে যেতে হবে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
ফুল হওয়ার পরে যখন ও হিট মানে অটোমেটিক অফ হয়ে যাবে, আর ও হিটটা কোনো অটোমেটিক লাইনটা অফ হয়ে যাবে,
আচ্ছা, তার মানে এরপরে বিদ্যুৎ খরচ হবে না।
কোনো খরচ হবে না। আপনার পানিটা গরম থাকবে 48 ঘন্টা।
দিনে দুইবার করে যদি ব্যবহার করি, আমি আপনার প্রসঙ্গে যাওয়ার আগে দিনে একবার আমি সুইচ দিলাম, রাতে একবার সুইচ দিলাম, আমার আছে আমি দিলাম, দিনে দুইবার করে যদি টানা ব্যবহার করি মাসে কত টাকা বিল আসবে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। আমার মনে হয় যদি আপনি যদি 50টা নেন, আমার মনে হয় এটা দিনে দুইবার ইউজ করতে হবে। তারপরে বলতেছি যারা 30টা তারা হয়তো দুইবার মানে ইউজ করতে মানে লাগতে পারে।
আচ্ছা, হইতে পারে, কারণ পানি ফুরাবে আবার।
আপনি এটা সারা মাস যদি আপনি ইউজ করেন 30 লিটার একটা গিজার দিনে দুইবার যদি আপনি ইউজ করেন, আমার মনে হয় সর্বোচ্চ কম হয়ে লাভ নেই, 600 থেকে 800 টাকা বিল আসতে পারে সর্বোচ্চ। এটা হাইস্ট যদি আপনি দুইবার ইউজ করেন আপনি রেগুলার প্রায় 300 ধরতে পারেন।
ওকে, হাইয়েস্ট। রেগুলার বিল কত? 300-400 টাকার ভেতরে। ওকে,
আর আপনি সেক্ষেত্রে যদি বড় নেন আপনার জন্য লাভ, কারণ দিনে একবার, সেক্ষেত্রে বিলটা হয়তো বা আপনি এটা থেকে 100 টাকা বেশি আসবে।
আচ্ছা, ওকে। আচ্ছা, আমরা এবার প্রাইজিং শুনি। এটা হচ্ছে 30 লিটার, কত প্রাইস?
এটা 30 বা এটা আমাদের কিন্তু একটা ডিসকাউন্ট প্রাইস আজকে চলবে, ঠিক আছে।
আচ্ছা
এটা কিন্তু এমনি আপনার আমাদের মানে ব্র্যান্ড অনুযায়ী দাম কিন্তু একটা গিজারের দাম 30 লিটার 16-17 টাকা দাম।
আচ্ছা,
কিন্তু আজকে আমরা শীতের আগে যারা নেবে, এই যে প্রথমে একটা কথা বলছি যে কেন আমি এক মাস পরে 5000 টাকা বেশি দিয়ে কিনবো, যে কিনবেন না সেই ধরা খাবেন।
ওকে, আচ্ছা,
আজকে আমরা এটা অফার প্রাইস দিচ্ছি Eva Pure 30 litre মাত্র 12,500 টাকা।
12,500 টাকা, 30 লিটারের দাম 12,500 টাকা।
হ্যাঁ 12,500 টাকা।
আচ্ছা, 40 লিটার কত?
আর এটা আমরা দিচ্ছি মানে সবকিছু সেম থেকে ওয়ান টেন সবকিছু সেম। এটার দাম থাকছে আমাদের এখানে এখনকার প্রাইস মাত্র 13,500 টাকা।
13,500।
হ্যাঁ, আরেকটা কিন্তু গিফট আছে, আমি একটু পরে বলতেছি এটা।
আচ্ছা,
আর এটা সবচেয়ে বিগ সাইজ কি 50 লিটার, এটা আমরা এখন রাখতেছি 14,500 টাকা।
50 লিটার। হ্যাঁ,
কিন্তু আমি এখন বলে দিচ্ছি আপনাকে আগে বাদশা ভাই, অনেকে কিন্তু পরে এসে বলতে পারে ভাই আপনার ভিডিও দেখি 14,500, দেখছি 13,500, এখন কেন 18,500?
আচ্ছা, মানে দামটা কত দিনের জন্য ভিডিও পাবলিশ হওয়ার পরে?
বস যদি এই মালটা আমরা স্টক করতে কিছু বেশি কিন্তু করতে পারি না, আমার যে বন্ধু স্টক আছে আমি এই দামে দিয়ে যাবো ইনশাল্লাহ, কিন্তু যখন দামটা বাড়বে তখন আমি সেটা দিতে পারবো না, আমি আগে বলে দিচ্ছি।
হ্যাঁ, ওকে ওকে, আচ্ছা ঠিক আছে,
আর এখন আমি একটা স্পেশাল গিফট দিচ্ছি, এটা কিন্তু কখনোই আমরা দেই নাই আমাদের।
যেটা ফ্রি।
হ্যাঁ, আমাদের আজমির থেকে কিন্তু গিজার অনেক বিক্রি হয়, অনেক আজমির ফেমাস।
হ্যাঁ হ্যাঁ,
এখন আমরা স্পেশাল একটা পাইপ দিয়ে দিব।
ওফ, এটা কি ভাই, এটা কি কপার পাইপ?
এই পাইপটা লাইফ গ্যারান্টি 100%, এটা 3 লেয়ারের, ভিতরে কপার, তারপর রাবার, তারপর এসএস।
ও চমৎকার,
এই পাইপটা বাজার থেকে কিনতে আপনার মিনিমাম 1200 থেকে 1500 টাকা লাগবে। আপনার গিজার হয়তো বা 5, এটার ভিতরে ফ্রি, এটা শুধু এখনকার জন্য।
এটা ফ্রি, এই প্রাইজে ফ্রি। চমৎকার ভাই, অর্ডার করবো কেমনে বলেন? অর্ডার করবো কেমনে বলেন?
ভাই আমাদের এখানে আমি বলবো যে অনেকে ঢাকার ভিতরে আছেন, তারা কষ্ট করে একটু দোকানে আসবেন, আমার দোকানে আপনি এসে দেখে শুনে বুঝে নিয়ে যাবেন। আর যারা ঢাকার বাইরে আছেন তাদের জন্য এখন কিছু করার নাই, তারা কুরিয়ারের মাধ্যমে আমাদের কাছ থেকে মালটি ক্রয় করতে পারবে, কিন্তু আগে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা, প্রবাসে কিংবা ঢাকার বাইরে যারা আছেন, স্ক্রিনের এই নাম্বারগুলোতে কল করে, ভিডিও কল করেও প্রোডাক্ট দেখতে পারবেন।
হ্যাঁ
অর্ডার করার জন্য এই নাম্বারে বিকাশ করবেন।
হ্যাঁ,
আর সরাসরি আসতে চাইলে ঢাকা নিউ সুপার মার্কেট 16 নম্বর গলি নিচতলা, দোকান 369-70, নিউ আজমির এন্টারপ্রাইজে আসলে কিন্তু Eva Pure এই ইউরোপিয়ান স্ট্যান্ডার্ডের প্রোডাক্টগুলো পাবেন। তো আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি ভাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।